নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি 2 জুলাই 2025-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, যেখানে অল্প সময়ের মধ্যে আমরা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কভার করে নেব। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাবে, সেখানে সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। এবং গতকালের আমাদের যে ক্লাস ছিল সেটা হচ্ছে আমাদের কমপ্লিট জুন মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল গুরুত্বপূর্ণ, তার পার্ট 1 এবং তার পার্ট 2 খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে। তার আগে তোমরা সকলে একটু লাইক এবং শেয়ার করে দিও। সম্প্রতি কে রেল ওয়ান অ্যাপটি একটি ওয়ান স্টপ প্ল্যাটফর্ম হিসাবে চালু করেছে? তো যেটা কিন্তু রেলওয়ে মন্ত্রক এটা কিন্তু চালু করেছে, অবশ্যই অশ্বিনী বৈষ্ণব তিনি কিন্তু এটা চালু করেছেন। এই যে রেলওয়ে ওয়ান যে প্ল্যাটফর্মটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের যে টিকিট বুকিং থেকে শুরু করে লাইভ যে ট্রেনের যে লোকেশন ট্র্যাক করা সব কিছু ওখানে করা যাবে। এছাড়া কোনো ধরনের যদি কমপ্লেনও করা হয় তো সেটাও কিন্তু সব কিছু কিন্তু এর মাধ্যমে করা যাবে। তার জন্যই কিন্তু এটাকে ওয়ান স্টপ সলিউশন হিসাবে কিন্তু বলা হচ্ছে। যদিও এর আগের আমরা IRCTC যে ওয়েবসাইট থেকেও সব কিছু করতে পারতাম, বাট এটা কিন্তু তোমাদের সব রকম কাজের জন্য এই প্ল্যাটফর্মটা চালু করা হয়েছে, চালু করেছেন অশ্বিনী বৈষ্ণব। পরে কোশ্চেন, সম্প্রতি কোন শহরে প্রথম এশিয়ান ইন্ডিয়া যে ক্রুজ ডায়ালগ অনুষ্ঠিত হয়েছে? তো এটা সম্প্রতি আয়োজন করা হয়েছে কোথায়? রাইট অ্যান্সার হয়ে যাবে চেন্নাই, তামিলনাড়ুতে এটা কিন্তু আয়োজন করা হয়েছে। এশিয়ান ইন্ডিয়া ক্রুজ ডায়ালগ এটা প্রথম আমাদের এই চেন্নাই শহরে কিন্তু এটা হয়েছে। পরে কোশ্চেন, সম্প্রতি প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ফেস্টিভ্যাল এটা কোথায় উদযাপিত হয়েছিল? তো গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অ্যাস্ট্রো ট্যুরিজম ফেস্টিভ্যাল যেটা আয়োজিত হয়েছে সম্প্রতি, যেটা লাদাখে। পরবর্তী প্রশ্ন আছে, সম্প্রতি কে সবচেয়ে কম বয়সী পর্বত আরোহী হিসাবে মাউন্ট এলবাসে আরোহণ করেছেন? তো এখানে চারটে অপশান রয়েছে, আমাদের সঠিক অ্যান্সার যেটা হবে তেগবীর সিং, অপশান নাম্বার 1। পরে কোশ্চেন, সম্প্রতি কবে জাতীয় ডাক্তার দিবস এটা পালন করা হয়েছে? ন্যাশনাল ডক্টরস ডে যেটা পালন করা হয়েছে সম্প্রতি 1 জুলাই, অপশান নাম্বার 2। নেক্সট কোশ্চেন আছে, সম্প্রতি কে 2025 সালের ইউএস ওপেন ব্যাডমিন্টনে একক শিরোপা জিতেছেন? অর্থাৎ ইউএস ওপেন ব্যাডমিন্টনে সিঙ্গলসে তিনি কিন্তু জয়লাভ করেছেন, তার নাম কি? অপশান চারটে রয়েছে, আমাদের সঠিক অ্যান্সার যেটা হবে অপশান নাম্বার 3, আয়ুষ শেট্টি। পরে কোশ্চেন, সম্প্রতি ভারতের প্রথম কাঠের যে গুরুদ্বার এটা কোথায় খোলা হয়েছে? তো এটা খোলা হয়েছে কোন জায়গায়? অপশান রয়েছে চারটে, আমাদের সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই ফাজিলকা, যেখানে কিন্তু কাঠের যে গুরুদ্বারটা এটা প্রথম খোলা হয়েছে। নেক্সট কোশ্চেন আছে, সম্প্রতি কে নিউ ইয়র্ক সিটি সম্মান পেয়েছেন? তো এখানে দেখতে হবে যে নিউ ইয়র্কের যে সিটি সম্মান সেটা পেয়েছেন কে। অপশান আমাদের চারটে রয়েছে, কিন্তু আমাদের রাইট অ্যান্সার যেটা হবে অবশ্যই অপশান নাম্বার 3, যার নাম রয়েছে রাধানাথ স্বামী। তিনি কিন্তু নিউ ইয়র্কের সিটি সম্মান এই পুরস্কারটি পেয়েছেন। তো গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তো রয়েছে, তার আগে আমরা দেখে নেব যে আমাদের কাছে যে সমস্ত পিডিএফগুলো রয়েছে 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে, যেটা তোমরা 80 টাকা দিয়ে পেয়ে যাবে কমপ্লিট। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স 2025, যেটা কিন্তু তোমাদের প্রতি মাস ₹20 অর্থাৎ পার মান্থ 20 টাকা দিয়ে তোমরা পাবে, যেটা জানুয়ারি থেকে মে পর্যন্ত বর্তমান অ্যাভেলেবেল আছে এবং জুন মাসটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা কিন্তু আমাদের গ্র্যাজুয়েট লেভেলের এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের 133টা শিফটে 5000 প্লাস জিকে কোশ্চেন কিন্তু এখানে রয়েছে, 99 টাকায় তোমরা এটা পেয়ে যাবে। এবং এই প্রথম তিনটে কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে যারা সামনেই আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম দেবে এবং তোমাদের এক্সাম কিন্তু সামনেই হতে চলেছে, খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা নোটিশ পেয়ে যাবে। আর অবশ্যই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সকেও এখানে কিন্তু ছাড়বে না, কারণ 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের এমনভাবেই করা হয়েছে যাতে তোমাদের প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত একদম কমপ্লিট হয়। আরপিএফ এসআই 2024-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেখানে তোমাদের সাবজেক্ট ভিত্তিক রয়েছে, যেটা তোমরা 35 রুপিসে পেয়ে যাবে। এবং বায়োলজির কোশ্চেন পেপার, যেটা লাস্ট 10 ইয়ার্সের কোশ্চেন পেপার রয়েছে, যেটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে, 70টা পেজের মধ্যে পাবে এবং 1250 প্লাস কোশ্চেন এখানে আছে। এছাড়া এসএসসি জিডির 1000 প্লাস কোশ্চেন এখানে রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 50 টাকা পেয়ে যাবে। তো যে কোনো পিডিএফের প্রয়োজন হলে এই যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশানে এটা পাবে এর লিঙ্ক, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে এবং এখানেই তোমরা ডেমো পিডিএফও পেয়ে যাবে। তো এখানে তোমরা নমুনা হিসাবে দেখতেই পাচ্ছ আমাদের 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সের, যেখানে সুন্দরভাবে কিন্তু এখানে রয়েছে। এরপর রয়েছে আমাদের এপ্রিল মাসের, মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, এইভাবে কিন্তু আমাদের রয়েছে। আর এটা রয়েছে আমাদের 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, অলরেডি আমাদের এক্সামে কিন্তু চলে এসেছে। পরের কোশ্চেন আছে আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের, সম্প্রতি গুরু গোরক্ষনাথ আয়ুষ বিশ্ববিদ্যালয় এটি কে উদ্বোধন করেছেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি কিন্তু এই নতুন যে সম্প্রতি গুরু গোরক্ষনাথ আয়ুষ বিশ্ববিদ্যালয় এটা কিন্তু তিনি উদ্বোধন করেছেন। পরের কোশ্চেন, সম্প্রতি প্রাচীন হরপ্পার আমলে যে কবরস্থান, যেটাকে আমরা সিমেট্রি তো তোমাদের আলাদা জিনিস এটা, আর এখানে কবরস্থানের কথা বলা হয়েছে, যেটা কিন্তু তোমাদের কোথায় আবিষ্কার করা হয়েছে, যেটা সম্প্রতি একদম, ঠিক আছে, যেটা কিন্তু গুজরাটে পাওয়া গেছে একটা কবরস্থান, যেটা হরপ্পা সময়কালে, ঠিক আছে। এগুলো সব কারেন্টের টপিক, এই জন্য আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে। সম্প্রতি কোন দেশের প্রধানমন্ত্রী পাটংটান সিনাওয়াত্রাকে প্রধানমন্ত্রী পদ থেকে বরখাস্ত করা হয়েছে? তো এটা আমরা কিন্তু জানি যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন থাইল্যান্ড সফরে গিয়েছিলেন তখন এই প্রধানমন্ত্রীর সাথে তার দেখা হয়েছিল, পরিচিত হয়েছিল। তো অবশ্যই তার নাম হচ্ছে প্যাটংটান যে সিনাওয়াত্রা, তিনি কিন্তু একজন প্রধানমন্ত্রী থাইল্যান্ডের, ঠিক আছে, তিনি কিন্তু এই পদ থেকে তাকে বরখাস্ত করা হয়েছে। পরে কোশ্চেন, সম্প্রতি কত বছরে জিএসটি সংগ্রহ দ্বিগুণ হয়ে 22.08 লক্ষ কোটি টাকার রেকর্ড স্তরে পৌঁছে গেছে? যেটা কিন্তু সম্প্রতি কত বছরে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে লাস্ট 5 ইয়ার্সে এটা কিন্তু হয়ে গেছে। পরে কোশ্চেন আছে, কোন কেন্দ্রীয় মন্ত্রী সম্প্রতি ফুটবল ফর স্কুলস প্রোগ্রামের অধীনে কলকাতায়, আমাদের কলকাতায় ফুটবল বিতরণ শুরু করেছেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ধর্মেন্দ্র প্রধান। পরে কোশ্চেন আছে, সম্প্রতি কোন দেশের গবেষকরা দুঃসাহসিক সিনথেটিক যে মানব জিনোম প্রকল্প এটা চালু করেছেন? তো এটা কিন্তু চালু করেছেন সম্প্রতি অবশ্যই ব্রিটেনের যে গবেষকরা রয়েছেন তারা। পরে কোশ্চেন আছে, সম্প্রতি কে ফর্মুলা 1 অস্ট্রেলিয়ান গ্র্যান্ড প্রিক্স জিতেছেন? তো ফর্মুলা 1 অস্ট্রেলিয়া গ্র্যান্ড প্রিক্স এটা জয়লাভ করেছেন ল্যান্ডো নরিস। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো আমাদের ছিল, যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এইভাবে কিন্তু আমরা প্রতিদিন 7 থেকে 8 মিনিটের মধ্যে একদম অল্প সময়ের মধ্যে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কভার করিয়ে দেওয়া হয়, যাতে তোমাদের কোনো রকম টাইম ওয়েস্ট না হয়। এবং এখানে কিন্তু তোমরা দেখবে, আমি যদিও এখানে তোমাদের বলি যে Daily Current Affairs ওই বড় বড় তোমাদের কোনো দেখার প্রয়োজন নেই, তার কারণ অত বড় বড় কারেন্ট অ্যাফেয়ার্স দেখে কোনো লাভও হবে না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা একদম টু the point, এখানে তোমরা অল্প সময় বেশি কন্টেন্ট তোমরা পেয়ে যাচ্ছ এবং সকলে একটু লাইক এবং শেয়ার করে দেবে। আর গতকাল তোমাদের কিন্তু জুন মাসের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়েছে, সেটা তোমরা যারা যারা দেখোনি দেখে নেবে। টোটাল মান্থের complete current affairs top 100 question রয়েছে ওখানে, এবং তার কিন্তু পার্ট 1 ছিল এবং পার্ট 2টা খুব তাড়াতাড়ি তোমরা সেটা পেয়ে যাবে। সকালে তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং আমাদের কাছে এই সমস্ত যে পিডিএফগুলো রয়েছে, যেগুলো রয়েছে তোমাদের দেখিয়ে দিই, যেটা 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্স, 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স এবং NTPC previous year question 5000 plus question, এই তিনটেই আন্ডার গ্রাজুয়েট লেভেলের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। আরপিএফএসআই 2024-এ সম্প্রতি হয়ে যাওয়া পেপার 35-এ পাবে এবং বায়োলজি কোশ্চেন পেপার যেটা আমাদের সামনে যে সমস্ত রেলওয়ে গ্রুপ ডি এক্সামগুলো রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, এবং রয়েছে আমাদের এসএসসি জিডি 2024-এর পেপার। যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে যোগাযোগ করে নেবে, এই নাম্বারের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো যদি ভালো লাগে সকলে একটু লাইক এবং শেয়ার করে দিও, এবং তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সকলে যুক্ত হয়ে থাকবে, ঠিক আছে? আর দিল্লি সুলতান সম্পর্কিত কমপ্লিট টপিক আমরা কিন্তু আগেই কভার করে দিয়েছি কিছুদিন আগেই, তোমরা কিন্তু সকলে ক্লাসটা দেখে নেবে, ওর বাইরে থেকে কোনো কোশ্চেন কোনো পরীক্ষায় আসবে না। ধন্যবাদ, পরবর্তী ক্লাস নিয়ে আসছে।